আসসালামু আলাইকুম, Sojan Academy র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের চার নম্বর অধ্যায় সূচক ও লগারিদম। সূচক ও লগারিদম থেকে আমরা আলোচনা করব চার দশমিক দুই, অনুশীলনী চার দশমিক দুই মানে লগারিদম। লগারিদমের এক নাম্বার অঙ্ক। কয় নাম্বার অঙ্ক আলোচনা করবো ভাইয়া? এক নাম্বার। এখন এক নাম্বার অঙ্ক করতে আমাদের লগের অবস্থান কয়টা এটা সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। এখন খেয়াল করো ভাইয়া, লগের অবস্থান হচ্ছে আমাদের কয়টা? লগের অবস্থান হচ্ছে তিনটা। এইখানে নিচে যেটা থাকে এটাকে বলে ভিত্তি, যে এ বি সি, এটা হচ্ছে আমাদের ভিত্তি, এটা হচ্ছে আর্গুমেন্ট, আর্গুমেন্ট, আর এটা হচ্ছে পাওয়ার। একটা কথা সবসময় ভাইয়া মনে রাখবা যে লগের ক্ষেত্রে আর্গুমেন্ট সবসময়, ভিত্তি সবসময় স্থির, ভিত্তি সবসময় স্থির, ভিত্তি কখনো পরিবর্তন হবে না। আমাদের যত কাজ হচ্ছে আর্গুমেন্টের পাওয়ার নিয়ে, কি নিয়ে ভাইয়া? আর্গুমেন্ট আর পাওয়ার, এই দুইটা জিনিস আমরা পরিবর্তন করতে পারবো, কিন্তু ভিত্তি কখনো পরিবর্তন করতে পারবো না। এটা জানি সবার মাথায় থাকে, আমরা কখনোই ভিত্তি পরিবর্তন করব না। তো চলো ভাই আমরা অঙ্কগুলো ক্লিয়ার হই। আর অঙ্কগুলোর জন্য এই সূত্রগুলো আমাদের অবশ্যই মাস্ট বি জানা লাগবে। লগের যে পাঁচটা সূত্র আছে আর সূচকের সূত্র, এগুলো আমাদের সাহায্য করবে। এখন চলো ভাই আমরা এক নম্বর অঙ্ক দিয়ে শুরু করি। এক নম্বর একের ক, একের ক কি আছে ভাইয়া? যে লগ বলছিল মান নির্ণয় করো। কি নির্ণয় করো ভাইয়া? মান নির্ণয় করো। কি দিয়ে আছে আমাদের? লগ থ্রি ভিত্তিক এইটটি ওয়ান, মানে থ্রি ভিত্তিক একাশি। আমি কি বলছি ভাইয়া যে আমি কখনোই কি করতে পারবো না, ভিত্তি পরিবর্তন করতে পারবো না, ভিত্তি স্থির, ভিত্তি সবসময় স্থির। তাহলে এই যে ভিত্তি থ্রি। এখন খেয়াল করো ভাইয়া, যদি আমরা সূত্র কি জানি, লগ এ ভিত্তিক এ মানে কত? ওয়ান। তার মানে আমাদের টার্গেট থাকবে সবসময় আর্গুমেন্টকে ভিত্তির মতো বানানো। সবসময় আর্গুমেন্টকে কার মতো বানানো ভাইয়া? ভিত্তির মতো। তার মানে এখানে ভিত্তি আছে থ্রি, আমি চোখ বন্ধ করে এখানে কি লিখবো? থ্রি। চোখ বন্ধ করে কি লিখবো ভাইয়া? থ্রি। থ্রি লিখলাম। এখন কথা হলো আমাদের পূর্বের লাইনে তো থ্রি ছিল না, আর্গুমেন্টের জায়গায় কত ছিল? একাশি। তো আমি লিখেছি কত? থ্রি। তার মানে এই থ্রি যেন আমাদের একাশির মতো হয়, তাহলে আমরা কি করতে পারি? থ্রির পাওয়ার কত দিতে পারি ভাইয়া? ফোর। আবার বলতেছি ভিত্তি থ্রি ঠিক রইলো, পরে আমি চোখ বন্ধ কইরা কি করব, যেখানে থ্রি আছে ভিত্তি, ভিত্তির মতো আর্গুমেন্ট দিব। আর্গুমেন্টকে একাশি বানানোর জন্য আমি কি করব? ফোর দিলাম। এখন খেয়াল করো ভাই, আমরা একটা সূত্র কি জানি যে লগে ভিত্তিক B to the power C যদি হয়, সিটা ভাইয়া সামনে আনা যায়। সিটা কোথায় আনা যায়? এখানে সির জায়গায় ফোর আছে, তো ফোরটা কোথায় আসবে ভাইয়া? ফোরটা সামনে। তাহলে ফোর লগ থ্রি ভিত্তিক থ্রি, তাহলে ফোর, একটু খেয়াল করো তো ভাইয়া, লগ এ ভিত্তিক এ মানে কত? ওয়ান। তাহলে থ্রি ভিত্তিক থ্রি মানে ওয়ান, তাহলে ফোর। This is answer. এখন দেখো ভাইয়া খ নাম্বার সিম্পল অঙ্ক। খ নাম্বার আমাদের কি আছে ভাইয়া? লগ ফাইভ ভিত্তিক রুট ঘনমূল, ঘনমূল ফাইভ। এখন দেখো ভাইয়া আমাদের কি আছে এখানে, লগ ভিত্তি আছে কত ভাইয়া? ফাইভ। পরের লাইনে আমি এখানে ফাইভ দিলাম। এখন কথা হলো আগের লাইনটা তো ভাইয়া ঠিক থাকতে হবে। এখন একটু সূত্র খেয়াল করো, সূচকের সূত্র অনুসারে আমরা কি জানি, এন ঘনমূল এ যদি থাকে আমরা কিন্তু লিখতে পারি a to the power one by n, a to the power one by n, তার মানে ঘাড়ে যেটা থাকবে সেটা চলে যাবে নিচে। তো এটার ঘাড়ে কি আছে ভাইয়া? থ্রি, তাহলে ভগ্নাংশের নিচে কি চলে যাবে? থ্রি। এখন খেয়াল করো তো ভাইয়া কি আছে পাওয়ারের জায়গায়, সির জায়গায় কি আছে? এই যে সি, সির অবস্থানটা কি নিচে? ওয়ান বাই থ্রি, তাহলে ওয়ান বাই থ্রি কোথায় আসবে? সামনে, তাহলে one by three log five ভিত্তিক five, one by three into five ভিত্তিক ফাইভ মানে কত? ওয়ান, তার মানে one by three, this is answer. আশা করি সবাই পারবা। তো এখন চলো ভাইয়া আমরা কয় নম্বর অঙ্কটা করি? ঘ নাম্বার, উম নাম্বার অঙ্কটা একটু বড় দেখা যাচ্ছে, আমরা বড় অঙ্কটা করার চেষ্টা করি। দেখো তো ভাইয়া কি আছে আমাদের উম নাম্বার অঙ্কে, উম নাম্বার অঙ্কে কি আছে আমাদের ভাইয়া? লগ ফাইভ ঘনমূল ফাইভ ইন্টু রুট ফাইভ। এখন খেয়াল করো ভাইয়া, এখানে আমি সরাসরি তো লেখা পারতেছি না, কারণ এখানে দুইটা অংশ আছে, তো ব্র্যাকেট আছে, ব্র্যাকেটে থাকলে সবসময় ব্র্যাকেটের কাজটা আমাদের আগে করতে হয়, তো ব্র্যাকেটের কাজটা আগে করবো। ফাইভ, ফাইভের পাওয়ার কত দিতে পারি ভাইয়া? এন যদি থাকে এন মূল ফাইভ যদি থাকে তাহলে ওয়ান বাই এন, এন বলতে এখানে কি আছে ভাইয়া? থ্রি, তাহলে দেবো থ্রি ইন্টু রুট থাকলে তারপরে পাওয়ার কি আসে ভাইয়া? হাফ, তারপর কি আসে? হাফ, ইকুয়াল লগ ফাইভ ভিত্তিক ঠিক আছে, এইখানে এটাও যা এটাও তা, তাহলে দুইটা থেকে আমরা কয়টা লিখবো? একটা। একটা সূত্র আমরা কি জানি ভাইয়া? A to the power m into a to the power n equal to a to the power m plus n। অর্থাৎ যদি গুণ আকৃতিতে থাকে এবং বেস যদি সেম থাকে তাহলে পাওয়ার আমরা কি করতে পারি? যোগ করতে পারি, পাওয়ার দুইটা যোগ করতে পারি। এখন খেয়াল করো ভাইয়া, এটাইও ফাইভ এটাইও ফাইভ, তো এটা এক দুইটা থেকে একটা নিতে পারি এবং পাওয়ার কত করতে পারি আমরা? প্লাস করতে পারি, তাহলে প্লাস হলো। পরের লাইন আমরা কি করব? ভিত্তি যা আছে তাই, ব্র্যাকেটের কাজ কি শেষ হয়েছে ভাইয়া? হয় নাই, তো ফাইভ লসাগু কত? লসাগু হচ্ছে আমাদের, লসাগু হচ্ছে সিক্স, তিন দিয়ে ভাগ দিলে কত? ভাগ দিলে টু প্লাস দুই দিয়ে ভাগ দিলে থ্রি, তাহলে থ্রি ইকুয়াল লগ ফাইভ। এখানে এখন ফাইভ এর পাওয়ার কত আসে দেখো তো ভাইয়া, উপরে সিক্স তারপরে ফাইভ। এখন পাওয়ারের জায়গাটা কে নিছে ভাইয়া? পাওয়ারের জায়গাটা কে নিছে? পাওয়ারের জায়গাটা এই পুরোটাই নিছে। একটু নিচে লিখি, পাওয়ারের জায়গাটা কে নিছে দেখো, ক্লিয়ার হোক। লগ ফাইভ, ফাইভের জায়গায় আর্গুমেন্টের জায়গায় ফাইভ, এখন পাওয়ারের জায়গায় কি আছে? উপরে পাওয়ার ফাইভ, নিচে এসে সিক্স। পাওয়ারের জায়গাটা কে নিচে ভাইয়া? ওইটি, তো ওই কোথায় চলে আসবে? সামনে, তাহলে five by six into log ফাইভ ভিত্তিক five equal to five by six into log five ভিত্তিক ফাইভ মানে কত? ওয়ান। তাহলে অ্যান্সার আমাদের কত? ফাইভ ভিত্তিক five by six, this is answer. দেখো এখানে কি বলছে ভাইয়া, দেওয়া আছে হইলো যে লগ টু রুট ফোর ভিত্তিক ফোর চারশো, এটার মান কত? তো আমাদের টার্গেট কি ভাইয়া, যে এখানে ফোর টু রুট ফোর এটা যা আছে তাই রেখে দেবো। আমাদের টার্গেট এখানে যে আর্গুমেন্ট আছে আর্গুমেন্টকে এটার মতো বানানো, আর্গুমেন্টকে এটার মতো বানানো, চোখ বন্ধ করে এটার মতো বানাবো আমি। তো টু রুট ফোর দিলাম, টু রুট ফোর। এখন টু রুট ফোর এটার মানে কি, যে এটা আর এটা যদি সেম হয় তাহলে আমরা সূত্র প্রয়োগ করতে পারবো। কারণ এটা তো হইলো আগের লাইন তো মিলতে হবে, তার মানে এটার পাওয়ার কত করলে আমাদের চারশো মিলে ফোর। ক্যালকুলেটার করবো ভাইয়া যে টু রুট ফোর, প্রথমে ওয়ান বসাবো, না মিললে টু বসাবো, যদি না মিলে থ্রি বসাবো, যদি তাও না মিলে ফোর বসাবো, ফোর বসালে চারশো হবে, ফোর বসালে কত হবে ভাইয়া চারশো। এখন আমরা আরেকটা সূত্র কি জানি, যে লগ এ ভিত্তিক B to the power N যদি হয় ইকুয়ালটা আমরা কি লিখতে পারবো, এই পাওয়ারটা সামনে আনা যাবে যে N log N log A ভিত্তিক বি। এখন দেখো তো ভাইয়া এখানে কয়টা হয়েছে, একটা দুইটা, আর্গুমেন্টে পাওয়ার আছে না, তাহলে আর্গুমেন্টের পাওয়ারটা কোথায় আসবে ভাইয়া সামনে, তাহলে log two root four two root four. আর একটা সূত্র আমরা কি জানি ভাইয়া, যে লগ এ ভিত্তিক এর মান কত ওয়ান, এ ভিত্তিক এর মান ওয়ান, তার মানে ভিত্তি যা আমাদের আর্গুমেন্ট যদি তাই হয় তার মান ওয়ান, তাহলে এখানে ভিত্তি যা আর্গুমেন্ট তাই, তার মানে ওয়ান, তাহলে four into one equal to four, this is answer. এটা কত হবে ভাইয়া? তাহলে আমি কি বলছি যে আমরা আর্গুমেন্টে ভিত্তিতে হাত দিতে পারবো না, ভিত্তি যা আছে তাই, তো ভিত্তি এখানে ফোর আছে, দিলাম ফোর। আমাদের টার্গেট কি, আর্গুমেন্টকে ফোর বানাতে হবে, আর্গুমেন্টকে ফোর বানাতে হবে যেভাবে পারি। তো আর্গুমেন্টটা আমি দিলাম ফোর, আর্গুমেন্ট কি দিলাম ফোর, কিন্তু আমার তো ফোর ছিল না ভাইয়া, ছিল কত টু, টু তো মিলতে হবে। তো টু মিলার জন্য এখানে আমরা কি দেবো রুট, মিলার জন্য কি দেবো আমরা ভাইয়া রুট, রুট করলে আমাদের ফোর মিলে, টু মিলে, আর রুট যদি সরাই তাহলে ফোর মিলে। আর্গুমেন্টের সাথে মিল রেখে আবার বলতেছে ভাইয়া যে আমাদের টার্গেট কি, আর্গুমেন্ট ভিত্তি যা আছে আমি রাখবো, আর্গুমেন্টকে আমি ভিত্তির সাথে কম্পেয়ার করব। যদি আমাদের ইকুয়াল আকারে কোনো সমীকরণে মান না চাই, যদি সরাসরি এরকম মান চাই, আমাদের মূল টার্গেট হচ্ছে ভিত্তির সাথে আর্গুমেন্ট মিলানো, ভিত্তির সাথে আর্গুমেন্ট মিলানো। তাহলে এখানে ভিত্তি আছে ফোর, আর্গুমেন্ট কত টু, এটাকে আমি ফোর দেব। এখন আগের লাইন ঠিক রাখার জন্য এখানে আবার একটা কি দেবো আমি রুট ওভার, কারণ রুট করলে টু হয়। এখন তো আমি কি করতে পারি ভাইয়া ফোর, রুটের পরিবর্তে কত হাফ, রুটের পরিবর্তে কত লিখতে পারি আমরা হাফ, এটা আমরা জানি যে রুটের পরিবর্তে পাওয়ার আসে হাফ। এখন দেখো তো ভাইয়া ফোর ভিত্তিক ফোর টু the পাওয়ার কত হাফ, তার মানে এই যে সূত্র প্রয়োগ করা যায়, তিনটা যদি আর্গুমেন্টের যদি পাওয়ার থাকে সেটা আসবে সামনে, তাহলে এটা আমি কোথায় আনবো, এই যে সামনে আনবো, তাহলে হাফ কোথায় আনবো ভাইয়া সামনে, হাফ লগ ফোর ভিত্তিক ফোর হাফ, তাহলে ফোর ভিত্তিক ফোর মানে কি এ ভিত্তিকে মানে one into one equal to half, answer.